হ্যালো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটি ইঞ্জিল চালিত ভ্রাম্যমান দোকান। এই গাড়ির সম্পর্কে আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো এবং এই গাড়ির দাম এবং এই গাড়ির মান সম্পর্কে আজকে আপনাদের A to Z জানাবো। এই গাড়িটা মূলত মোটরসাইকেলের ইঞ্জিল এবং ইজি বাইকের টিউ টায়ার, সামনে মোটরসাইকেলের ডাম্পার টিউ টায়ার দিয়ে তৈরি। যারা ভ্রাম্যমান দোকান খুঁজতেছেন অল্প টাকার মধ্যে, স্বল্প পুঁজির মধ্যে, তাদের জন্য আজকে এই বেস্ট গাড়িটা। দেখতে থাকুন আমাদের ভিডিও এবং সাথে থাকুন। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে সামনে ফগ লাইট, হেডলাইট, মোটরসাইকেলের ডাম্পার, রিং, টিউ টায়ার সামনের, এবং এটা মূলত ইঞ্জিল চালিত মিশুক গাড়ির একটি মডিফাই ভ্রাম্যমান দোকান। দেখতে পাচ্ছেন গাড়ির মাঝখানে দেওয়া আছে দুইটি র্যাক, দুই সাইডে দেওয়া আছে ঝাঁপ এবং দেওয়া আছে পেছনের সাইডে একটি ঝাঁপ ছোট এবং সামনের সাইডে একটি ঝাঁপ এবং চাকা দেখতে পাচ্ছেন ইজি বাইকের চাকা, এবং ভেতরে সুন্দর করে কার্পেট দেওয়া আছে এবং সাদা রং করা আছে ভেতরে। এছাড়া মোটরসাইকেলে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, এটা 110 সিসি ওয়ালটন কোম্পানির মোটরসাইকেল, সাথে থাকছে 6 লিটারের একটি ফুয়েল ট্যাঙ্কি। ইঞ্জিন দেখতে পাচ্ছেন, ইঞ্জিনের কন্ডিশন 110 সিসি মোটরসাইকেলের ইঞ্জিল, রিকন্ডিশন ইঞ্জিল, এবং সামনে থাকছে আপনার মোটরসাইকেলের মিটার, সেলফ সিস্টেম, পাই স্টার দেওয়ার সিস্টেম। খুবই অল্প টাকায় আমাদের সিলেটের এক বড় ভাই অর্ডার করছিল, তার জন্য আমরা বানাইছি এই গাড়িটা। আজকে ডেলিভারি হবে। যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং মাত্র 1.5 লাখ টাকায় আপনারা এই গাড়ি পাচ্ছেন, কুরিয়ার চার্জ ফ্রি। যারা নিতে চান তারা।